নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? হয়তো ভালো মন্দ সব মিশিয়ে। তো আমাদের Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাই শুভ কামনা করি। তো ভিউয়ার্স, আমি আপনাদের উদ্দেশ্যে অনেক ভিডিও আপলোড করেছি, এখন একটা ভিডিও নিয়ে এসেছি। পরবর্তীতে হয়তো আরও অনেক ভালো ভালো ভিডিও আপনাদের জন্য উপহার হিসেবে দিতে পারবো। আমি এইটুকুই লক্ষ্য করছি বন্ধু যে বর্তমান এই চলমান পৃথিবীতে মানুষের প্রচুর সমস্যা, এবং সমস্যার একটা দিক না, অনেকগুলো দিক। তাই অনেকের অনেক রকম সমস্যার কথা ভেবে আমাদের প্রাচীন অনেক পুঁথি, অনেক পুরনো বই, যে বইয়ের পাতাগুলো ছিঁড়ে গেছে, বংশ পরম্পরায় আমাদের বাড়িতে ওঝা গুণিন সবাই, সবার থেকে শেখা বিদ্যা, তার মধ্যে দিয়ে ছোটোখাটো মন্ত্র, যে মন্ত্রে বা তন্ত্র আপনারা যদি মনে করেন যে আপনারা এইগুলো নিয়ে কিছু করবেন, আপনাদের সফলতা আসবে, তো সেরকম কিছু সংগ্রহ করেছি আমি। সংগ্রহ করে আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওগুলো আপলোড করছি। তো জানি না এটা কার কিভাবে কাজে লাগবে, তবে আশা করব সবাইয়ের কাজে লাগার জন্য এমন কিছু ভিডিও যা আমি আপলোড দিতে চলেছি এবং দেব ভবিষ্যতে, তাহলে আমি সত্যি নিজেকে ধন্য বলে মনে করব। তো আসুন ভিউয়ার্স, আজকেকার যে ভিডিও সেই ভিডিও সম্পর্কে বলি। আজকের যে ভিডিওটি আপনাদের জন্য উপস্থাপন করতে চলেছি সেটি হলো সংকট নাশন মন্ত্র। কোনো সংকটে পড়াকালীন এই মন্ত্রটি কিন্তু আপনাকে একেবারে মিসাইলের মতো কাজ দেবে। তো ভিউয়ার্স, সাথে সাথে আপনাদের একটা কথা জানিয়ে রেখে দিই, যেটা জানানোটা অবশ্যই খুব জরুরি বলে আমি মনে করি। আপনারা যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থেকে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তাহলে আমি যখন যে সমস্ত ভিডিওগুলো আপলোড দেব সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদেরকে এটাও জানিয়ে রেখে দিই যে আমি ভিডিও শুধু একটা বিষয়ের উপর না, অনেকগুলো বিষয়, আজকের যে বিষয়গুলো দিচ্ছি, এরপরে দেব চাকরি বাকরি, এরপরে দেব ব্যবসা সম্পর্কে, তারপরে রোগ শোক সম্পর্কে মন্ত্রতন্ত্র কেমন কাজ করতে পারে, কতটা সফল, সেটাও আপনাদের আমি প্রমাণ দেব।
তো চলুন ওয়ান বাই ওয়ান আপনাদের জন্য কিছু দেখাই। তো বন্ধু, আজকের যে সংকটনাশন মন্ত্র সেই সম্পর্কে আপনাদের বলতে গেলে আরেকটা কথা অসমাপ্ত রয়ে যায়, যেটা বলে রাখা ভালো। সেটা যদি আমার এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন। আপনাদের এই লাইক আর শেয়ার আগামী দিনে আমার ঘাম ঝরানোর যে পরিশ্রম সেটা কিন্তু মুছে দিতে সক্ষম হবে এবং আরও সুন্দর উৎসাহ পাবো। তাই তো আসা যাক এখনকার এই সংকটনাশন মন্ত্র সম্পর্কে যেটা বলার। সবচেয়ে বড় কথা হলো ভিডিওটি টানবেন না, কারণ টানলে এই যে নিয়মকানুন সম্পর্কে যেগুলো আপনাদের বলবো সেগুলো অনেকটাই অসমাপ্ত রয়ে যাবে, সূক্ষ্মভাবে পরিপূর্ণতা আসবে না। আর মন্ত্র এমন একটা জিনিস, যদি নিয়মকানুনগুলো সঠিকভাবে না মানতে পারেন তাহলে কোনোদিন কাজে লাগাতে পারবেন না। তো আসুন বন্ধু, এবার এই সম্পর্কে বলি। স্ক্রিনে দেওয়া আছে আমার এই মন্ত্রটি, সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, তবু আমি একবার উচ্চারণ করে বলে দিই। ওং হিলিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পাদং স্তম্ভয় জীবম কিলয় কিলয় বুদ্ধিং নাশং হিলিং ওম। আশা করি বুঝতে পারছেন। তো আরেকবার বলে দিই, ওং হিলিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পাদং স্তম্ভয় জীবম কিলয় কিলয় বুদ্ধিং নাশং হিলিং ওম। মন্ত্রটি হলেই। এবারে বলি বন্ধু, এই মন্ত্র আপনি যাই দেখুন না কেন, আমি দিলাম, আপনি নিলেন, আপনি কোথাও লিখে রাখলেন, যদি আপনার মনে সেই ইচ্ছাটা থাকে যে আপনি শিখবেন এবং এটাকে কাজে লাগাবেন, কখনো সেটা নিজের, কখনো সেটা অন্য কারোর কাজে, কারোর কাজে লাগাতে লাগাতে একটা সময় দেখবেন হয়তো এটাই আপনার রোজগার বা প্রফেশন এসে যাবে। তখন আমি সার্থক হব যে এটা যখন আপনাদের প্রফেশনে আসবে। তো সেই কারণে সবসময় আপনাদেরকে এটা জেনে রাখতে হবে যে মন্ত্র যতই আপনি জানুন, মন্ত্রের যে সিদ্ধ করা, মন্ত্রের যে আচার বিধি যদি পালন করতে না পারেন তাহলে কখনও সেটা কাজে লাগাতে পারবেন না। যদি আমার কথা মতো আপনারা যদি ঠিকভাবে পালন করেন তাহলে হান্ড্রেড কেন থাউজেন্ড পারসেন্ট আপনারা সাকসেস হবেন। I hope that the subject. এবার আসি মন্ত্রটি সম্পর্কে আপনাদের বলে দিই। এই যে মন্ত্রটা, এটা কিন্তু বগলামুখীর। এটা করতে গেলে আপনাকে যেটা করতে হবে সেটা হলো স্নান করবেন এবং শুদ্ধ বস্ত্র পরে বগলামুখীর একটা ছবি নেবেন এবং সেটাকে একটা হলুদ রঙের কাপড়ের উপরে, যাতে অন্য কোনো রং থাকে না, হলুদ রঙের কাপড়ের উপরে বগলামুখীর ছবিটা রাখবেন। তাতে হলুদ ধরনের ফুল, গাঁদা ফুল অথবা কলকে ফুল, একটা মালা মতো করে ওই ছবির উপরে রাখবেন। এরপরে ধূপ দ্বীপ জ্বালবেন একটু জেলে। আর এই মন্ত্রটা কিন্তু আপনি অবশ্যই একশো আটবার পড়বেন। একশত আটবার জপ করলে তবেই মন্ত্রটি কিন্তু সিদ্ধ হবে।
পক্ষান্তরে বলে রাখা ভালো, এটা সিদ্ধ হওয়ার পরেও আপনি যদি প্রতিদিন নিয়ম করে যতটুকু পড়তে পারবেন, যতটাই বেশি করে পড়বেন তত এর ফলটা আরও বেশি পেতে থাকবেন। এবং আপনাকে এটাও বলে রেখে দিই, আপনার সিদ্ধ করার পরে যখন আপনার মনে হবে যে সত্যি আপনি কোনো সংকটে পড়েছেন, যে কোনোভাবে কোনো সংকটে পড়েছেন বা পড়তে চলেছেন, তখন এই মন্ত্রটি কিন্তু আপনি কমপক্ষে নবার পড়বেন। নবার পড়ে নিজের শরীরে যেমন একবার ফুঁক দেবেন, আর চারপাশে একটু ফুঁকটা দিয়ে ঘুরিয়ে নেবেন, মানে পূব পশ্চিম উত্তর দক্ষিণ। এবারে যান আপনি আপনার কাজে বেরিয়ে, দেখুন কেমনভাবে আপনি সফল হন। তো বন্ধু, আজকে ছিল আমাদের এই যে সংকটনাশন মন্ত্র, সেটা এই পর্যন্ত। তার সবাই ভালো থাকবেন ও আমাদের আগামী যে নিবেদন, এর পরবর্তী নিবেদন হবে কার্যসিদ্ধি মন্ত্র, যেটা হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।